বন্দে গুরুপদদ্বন্দ্ব ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্য প্রভুं বন্দে নিত্যানন্দ সহোদিত শ্রীনন্দানন্দनं বন্দে রাধিকা চরণাদ্বয় গোপীজনসমাयुক্तं বৃন্দাবনমনোহরं গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। রাধা কৃষ্ণ সমারম্ভ্য শ্রীচৈতন্যমধ্যত অস্মাদ আচার্য পর্যন্तं বন্দে গুরু পরম্পরা। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অস্মদীয় গুরুপাদ পদ্ম ত্রিদণ্ডী স্বামী ভক্তি বিবুধ গোস্বামী শ্রীল গুরু মহারাজের চরণে অসংখ্য কোটি ধন্যবাদ প্রণাম করি। তিনি জয়যুক্ত হন, আমার প্রতি প্রসন্ন হন। তৎপশ্চাৎ মদীয় শিক্ষা গুরুগণ পরম গুরুপাদ পদ্ম এবং জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের চরণে অসংখ্য কোটি ধন্যবাদ প্রণাম করি। সকলেই জয়যুক্ত হন, আমার প্রতি প্রসন্ন হন। সভায় সভাপতি ত্রিদণ্ডী স্বামী ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী শ্রীল মহারাজের চরণে অসংখ্য কোটি ধন্যবাদ প্রণাম করি। তিনি আমার প্রতি প্রসন্ন হন, তিনি জয়যুক্ত হন। তৎপশ্চাৎ সমস্ত ত্রিদণ্ডী পাদগণ, বৈষ্ণব বৃন্দ, হরিকথা পিপাসু মাতৃবৃন্দের চরণে আমার অসংখ্য কোটি ধন্যবাদ প্রণাম। আজ আমরা ব্রজদুলাল প্রভুর গৃহেতে উপস্থিত হয়েছি গৃহপ্রবেশের উদ্দেশ্যে, যে উনি নবগৃহ প্রবেশ করছেন। এখানে বৈষ্ণবগণ, গুরুদেব উপস্থিত হয়েছেন, সঙ্গে রাধা মাধব এসেছেন এবং হরিকথা ভাগবত কথার আয়োজন করেছেন। এর দ্বারা উনি কেন করেছেন? এইসব আমাদেরকে যাতে করে আমরা এই সৎসঙ্গ প্রাপ্ত করি, গৃহপ্রবেশ অনুষ্ঠানের মধ্য দিয়ে যাতে আমরা সৎসঙ্গ প্রাপ্ত করতে পারি, তার উদ্দেশ্যেই তিনি এরকম একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন। কারণ যদি আমরা সৎসঙ্গ না করি তাহলে আমরা এই সংসারে অনন্তকাল ধরে যে আমরা আসা যাওয়া করছি এটাই আমাদের চলতে থাকবে। সেই জন্য যদি আমরা মধ্যে মধ্যে সৎসঙ্গ প্রাপ্ত করতে পারি তবেই আমরা আমাদের জীবনকে সার্থক করতে পারবো। পদ্মপুরাণেতে বলছেন, ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমಂ চ লভতে পুরুষম যদা বৈ অজ্ঞান হেতুকৃত মোহমদান্ধকারম নাশম বিধায় তদোদয়তে বিবেক। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন, বহু জন্মের ভাগ্যের উদয় হলে, সুকৃতির যখন উদয় হয় তখন আমরা সৎসঙ্গ প্রাপ্ত করি। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষম যদা বৈ। তো সৎসঙ্গ যখন প্রাপ্ত করি, সৎসঙ্গ প্রাপ্তির পরে কি হয়? অজ্ঞান হেতুকৃত মোহ মদান্ধকার, অজ্ঞান রূপ যে অন্ধকার আমাদের মধ্যে প্রবেশ করে আছে, অজ্ঞান হেতুকৃত মোহ মদান্ধকারম নাশম বিধায় তদোদয়তে বিবেক। যখন আমাদের ভেতর থেকে অজ্ঞান রূপ অন্ধকার দূরীভূত হয়ে যায় তখন আমাদের বিবেক প্রাপ্ত হয়। আর সেই বিবেক প্রাপ্ত হলে আমরা তখন জানতে পারবো আমাদের কি করা উচিত, কোথায় যাওয়া উচিত, কোনটা সেবা করা উচিত, কোনটা করা উচিত নয়। এইভাবে আমরা এই যখন বিবেক কখন আসবে, তাহলে সৎসঙ্গ করলে। তো সৎসঙ্গ আমাদের সকলকেই বৈষ্ণব সঙ্গ বা সৎসঙ্গ আদি যদি আমরা করতে থাকি তাহলে আমাদের বিবেকটা প্রাপ্ত হবে। বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনা সুলভ না সোই। বিনু সৎসঙ্গ বিবেক না হই, সৎসঙ্গ ছাড়া বিবেক প্রাপ্ত হবে না। আর বিবেক যদি না আসে তাহলে আমরা মনুষ্যত্ব বা বৈষ্ণবতা এগুলো আমরা জানতে পারবো না। সেই জন্য দুলাল প্রভু বৈষ্ণব সঙ্গ এবং ভক্ত সঙ্গ করিয়ে দিয়েছেন।
কারণ যদি কেউ সমস্ত কিছু ধর্ম আচরণ করেও বৈষ্ণব সেবা বা ভক্ত সঙ্গ বা শুদ্ধ সদ্গুরুর চরণাশ্রয় না করে, তাহলে তিনি কিন্তু কিছুই প্রাপ্ত করতে পারবে না। কারণ যে পর্যন্ত না আমরা সৎসঙ্গ বা সদ্গুরুর আশ্রয় করব, তখন আমরা এই সৎসঙ্গ বা সদ্গুরুর আশ্রয় করার পরে আমরা তখন আমাদের যে প্রাপ্ত বস্তু গোলক বৃন্দাবন বা আমাদের যে নিজ ধাম, সেখানে আমরা পৌঁছাতে পারবো। তা না হয় বেদাদি দুষ্প্রাপ্য পদম বেদন্তি বিনান গৌরব প্রিয় পাদ সেবম বেদাদি দুষ্প্রাপ্য পদম বেদন্তি। গুরু গৌরের যে মহাপ্রভুর যে প্রিয় ভক্ত, তার চরণ রজ থেকে আমরা যদি না অভিষিক্ত হতে পারি, আমরা ভগবত পার্ষদ বা ভগবত ধামেতে আমরা পৌঁছাতে পারবো না। তাই আমাদের এই যে সুন্দর একটি অনুষ্ঠান ব্রজদুলাল প্রভু আয়োজন করেছে, আমরা সকলেই ভাগ্যশালী যে এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সৎসঙ্গ, সাধুসঙ্গ, ভাগবত কথা আদি শ্রবণ করার সৌভাগ্য প্রাপ্ত করেছি। তাই সকলেই আমরা অনেক খুশি হয়েছি যে আমরা এরকম একটি অনুষ্ঠানে আসতে পেরেছি। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই আমি সম্পূর্ণ করছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।